মাসিহা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তিনি তো মুসলমানের মাসিহা, ওয়াকাফ বাঁচানোর নাকি দায়িত্ব নিয়ে নিয়েছেন। ঈদের নামাজের পরে রেড রোডে গিয়ে উনি বলে এলেন যে তোমাদের ভয় নেই, আমি তোমাদের সম্পত্তি রক্ষা করব। মাধবপুর গ্রামে, এখান থেকে বোধহয় দশ বারো কিলোমিটার হবে মাত্র, এই মাধবপুর গ্রামে যে কবরস্থান আছে, যে কবরস্থানে দুশো বছর ধরে মানুষ কবর দেয়, এটা সমস্ত মানুষ জানে, ওখানকার হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই জানে। কিন্তু হঠাৎ করে একটা ভাগাড়ের নোটিশ দেওয়া হলো, কবরস্থানে ভাগাড়ের নোটিশ দেওয়া হলো। শুনে নিন আপনারা, আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে গ্রাজ ঝাড়ার জন্য এটা বলছি না। আমরা কতটা পিছিয়ে আছি, আমাদের কতটা পিছিয়ে রাখা হচ্ছে, এবং দায়িত্ব নিয়ে বলছি, এই ওয়াকাফ আন্দোলনের নামে যারা আপনাদের নিয়ে নাচাচ্ছে, তারা আবার হ্যাঁ বলে আমাদের কথাও বলছি, আবার আপনাদের ফাঁসাবার চেষ্টা করছে বিজেপি টাকা খেয়ে, দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির টাকা খেয়ে। এই মাধবপুর গ্রামের কবরস্থান ভাগাড় নোটিশ দেওয়া হলো। তারপরে যখন আইএসএফ এর নেতৃত্বে তীব্র গণ আন্দোলন সৃষ্টি হলো, বিডিও অফিসে শান্তি বৈঠক হলো, অল পার্টি মিটিং হলো, সেখানে দেখা যাচ্ছে ওই দুশো বছরে যেখানে আমাদের বাপদাদারা কবর কবরে শুয়ে আছে, সেটা কবরস্থান লেখা আছে, সরকারি খাতায় কিন্তু ভাগাড় লেখা আছে। আচ্ছা, সরকারি খাতায় যদি কবরস্থান লেখা না থাকে, আপনি জোর করতে পারবেন? আপনি আমি জোর করতে পারবো? জোর করতে পারবো না। আর এখানে বিগত দিনের কংগ্রেস সরকার, তাদেরকেও ছাড় দেবো না, আইএসএফ কাউকে ছাড় দেয় না, আর সিপিএম কেও ছাড় দেবো না। চৌত্রিশ বছর তুমি রাজত্ব করেছো, আর এই ভাগাড়কে তুমি কবরস্থানের মর্যাদা দিতে পারো না। তার আগে কংগ্রেস রাজত্ব করেছে, ভাগাড়কে মর্যাদা দিতে পারেনি, ওটা রেকর্ড কবরস্থান করে দেয়নি। আর তৃণমূল কংগ্রেস তো করলোই না, উল্টে ভাগাড়ের নোটিশ করে দিল। আপনি আমি হাঁ করে দেখতে লাগলাম, লড়াই করে আইএসএফ লড়াই করে ওই কবরস্থানের অধিকারটাকে টিকিয়ে রেখেছে। কিন্তু এখনো জেনে রাখুন, ওটা রেকর্ডেড ভাগাড়, ওখানে কবরস্থান নামে রেকর্ড নেই। তাহলে আপনার আইনি অধিকার আছে কি? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আন্দোলন চলবে, লড়াই চলবে, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না। কিন্তু চিৎকার করে তো লাভ নেই, আগে আইনের কাজটা করতে হবে, রেকর্ড করতে হবে।
আপনার প্রতিবেশী, এখান থেকে যে স্টেশন দিয়ে আপনারা যাতায়াত করেন, কোন্নগর স্টেশন দিয়ে আপনারা যাতায়াত করেন, এই গ্রামের লোকেরা যাতায়াত করে, আমিও যাতায়াত করি কোন্নগর স্টেশন দিয়ে। আপনারা জানেন কোন্নগরে কবরস্থান আছে, সরকারি কবরস্থান আছে, ওখানে ঈদগাহ আছে, মসজিদ আছে। ঈদগাহটা এই তৃণমূল কংগ্রেসের সরকার ঈদগাহটা পৌরসভা কায়দা করে ঈদগাহটা তার নামে রেকর্ড করে নিয়েছে। মুসলমান জানে না তো, মাসিহা ওরা ওরা যা করেছে তা মেনে নিয়েছে। ওই ঈদগাহ ঈদগাহ নামে রেকর্ড নেই। আমার পাড়া, আপনার প্রতিবেশী, ওই ঈদগাহ ঈদগাহ নামে রেকর্ড নেই। তাহলে আগামী দিনে যদি কোন সরকার এসে ওই রকম ভাগাড়ের মতো ওটাকে নোটিশ করে বলে, ভাই এটা মিউনিসিপ্যালিটি সম্পত্তি, এটা পৌরসভার সম্পত্তি, এখানে ঈদের নামাজ পড়তে দেবো না, অথবা তোরা ঈদের নামাজও পড়, অন্য কিছু হবে, তখন কি করব? কাজেই আমাদের একদিকে আন্দোলন যেমন চলবে, পাশাপাশি এই সমস্ত রেকর্ড করানোর কাজগুলো আমাদের হাতে নিতে হবে। এই কাজটাকে যদি গুরুত্ব আমরা না দিই, গুরুত্ব না দিয়ে শুধুমাত্র ওয়াকাফ বাঁচাও ওয়াকাফ বাঁচাও ওয়াকাফ বাঁচাও করি, তাহলে কিন্তু ছ মাস টাইম আছে। কিন্তু যেদিন থেকে ওয়াকাফ সংশোধনী বিল পাশ হয়েছে, আইন হয়েছে, সেদিন থেকে ছ মাস এই কাজের সময় আছে। এক মাস হতেই চললো, আমরা কিন্তু নাচানাচি করছি। এক মাস চলে গেছে, আর হাতে পাঁচ মাস আছে। তাহলে আমরা রেকর্ডের কাজগুলো করি। এই অঞ্চলের মানুষকে আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আন্দোলন আমাদের ভাইজানের নেতৃত্বে হচ্ছে, আমরা আন্দোলন করছি, আমরা প্রতিবাদ সভা করছি, তার পাশাপাশি আপনাদের এখানে যে ঈদগাহটা আছে, আপনাদের এখানে যে কবরস্থান আছে, আপনাদের এখানে যে মসজিদ আছে, এগুলো সব রেকর্ডেড সরকারি খাতায় কি নামে রেকর্ড আছে, এটা একটু দয়া করে চর্চা শুরু করুন। দয়া করে এটা আপনারা যদি উল্টো কিছু থাকে সংশোধন করানোর ব্যবস্থা করুন। আমি যতদূর জানি এই দিকেও যেমন ওই বোধহয় রিষড়া পঞ্চায়েতের দিকে যেতে গেলে ওদিকে একটা বড় কবরস্থান আছে। এগুলো আদৌ কবরস্থান নামে রেকর্ড আছে কিনা সরকারের খাতায়, সেটা কিন্তু ইমিডিয়েট খবর নিন, এবং যদি সেটা না থাকে তাহলে দ্রুত রেকর্ড করানোর ব্যবস্থা করুন। ছ মাসের মধ্যে কিন্তু এক মাস চলে গেছে, কাজেই এ ব্যাপারে কোনো গাফিলতি করা যাবে না। তাই আমরা মনে করি, আমাদের পার্টি মনে করে, পার্টির চেয়ারম্যান মনে করেন, পার্টি নেতৃত্ব মনে করেন, আন্দোলনের পাশাপাশি এই আইনি কাজগুলো আমরা ধীরে ধীরে করে রাখি। এই আইনি কাজগুলো যদি আমরা করে না রাখি তাহলে কিন্তু আমরা বিপদগ্রস্ত হব। চিৎকার চেঁচামেচি হচ্ছে, কে বলছে ওয়াকাফ সম্পত্তি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ওয়াকাফ সম্পত্তি যাদের হাতে ছিল তারা ওয়াকাফ সম্পত্তি মেরে খেয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। আপনারা হারোয়া, উত্তর চব্বিশ পরগনার হারোয়া বলে একটা জায়গা আছে জানেন? পীর গোরাচাঁদ ওয়াকাফ এস্টেট, এ আপনার বাড়ির কাছে। এই চাকুন্দিতে একটা মসজিদের সম্পত্তি ওয়াকাফ না ওয়াকাফ না, বেশ কয়েক বছর আগে মানে ধস্তাধস্তি পর্যন্ত হয়ে গেল। ওয়াকাফ সিনিয়র লোকেরা জানেন ওয়াকাফ সম্পত্তি কিনা, ওয়াকাফ রেকর্ড দেখাচ্ছে ওটা ওয়াকাফ, কিন্তু যাদের পূর্বপুরুষরা করে গিয়েছিল ওয়াকাফ, তারা বলছে যে না, এটা আমাদের সম্পত্তি। এ নিয়ে অনেক ধস্তাধস্তি হয়েছে। এসব কেন হবে ভাই? আপনার আমার জিনিস। আচ্ছা, আমরা অনেক সময় বলি আমরা বোকা জাত তো, আমরা তো জানি না আসলে এগুলো রেকর্ড করতে হয়, এই জন্য করিনি। আচ্ছা ভাই, আমি একটু কড়া কথা বলছি, মানে এমন বোকা আমরা, আমার জমিটা কিন্তু আমার সুস্থ থাকা অবস্থায় আমার ভাইপোরা যাতে কেড়ে নিতে না পারে তার জন্য আমার ছেলের নামে রেকর্ড করে দিয়েছে। ভুল করেনি? ভুল করেছি? আমার বাপের সম্পত্তিটা যাতে আমার চাচাতো ভাইয়েরা না নিয়ে নেয় সেই জন্য আমার বাপের সম্পত্তিটাকে আমি কিন্তু আমার বা আমার ভাই বোনের নামে ট্রান্সফার করে নিতে ভুল করিনি, আমরা ভুল করিনি, ওটা কিন্তু করে নিয়েছি। আর যে সম্পত্তিটা আমার কবরস্থান, যে সম্পত্তিটা আমার মসজিদ, যে সম্পত্তিটা আমার ঈদগাহ, সেটাকে আমরা রেকর্ড করাতে ভুলে যাচ্ছি।
আমি আপনার প্রতিবেশীদের কথা বললাম, আমার এলাকার কথা বললাম, কোন্নগরের ঈদগার কথা বললাম। পৌরসভা চুপি চুপি সম্পত্তিটাকে নিয়ে নিল, নিয়ে পৌর সম্পত্তি হয়ে গেল। আচ্ছা হলো হলো, রেকর্ডটা রাখ ঈদগাহ বলে, কিন্তু রেকর্ডের বেলায় ঈদগাহ বলে রেকর্ডটা করলো না। আর মাধবপুরের কথা আপনাদের বললাম, দুশো বছরের কবরস্থান, হাজার হাজার মুসলমান ওই কবরস্থানে শুয়ে আছে। ওই কবরস্থানটা রেকর্ড আছে ভাগাড় বলে, কিন্তু আমি আপনি ওখানে কবর দিয়ে যাই, কেউ আপত্তি করেনি। এখন ভাগাড় করা হলো, তারপরে আন্দোলন করে রুখে দেয়া হয়েছে। কিন্তু তারপরেও জেনে রাখুন, আইএসএফ এর আন্দোলনে রুখেছে ঠিকই, কিন্তু ওই কবরস্থান থেকে চার কাঠা জায়গা কেটে ভাগাড়ের জন্য দিয়ে দিতে বাধ্য হলাম আমরা। কারণ আপনার তো কিছু নেই, আমার তো কবরস্থানে কিচ্ছু নেই, চারটি কবর আছে কিন্তু রেকর্ড তো নেই, রেকর্ডে তো কবরস্থান নেই। এই কাজগুলো কিন্তু খুব দ্রুত করার ব্যবস্থা করতে হবে। আর তাই আমাদের পার্টি একদিকে পথে নেমে আন্দোলন, আর একদিকে মানুষকে সচেতন করে দেওয়ার এই কর্মসূচি আমরা নিয়েছি। সর্বত্র আমরা মানুষকে বলছি সব করব, পথে নেমে মিছিল করব, আন্দোলন করব, কিন্তু পাশাপাশি আমার আইনি অধিকারটা প্রতিষ্ঠিত করার জন্য হাতে আর পাঁচ মাস সময় আছে, এই পাঁচ মাস সময়টাকে আমরা পুরোপুরি কাজে লাগানোর চেষ্টা করি। দেখুন না, আমি আমাদের এলাকার কথাই তো বলছি। আপনারা জানেন যে রিষড়া অঞ্চলে কত বড় কবরস্থান ছিল, জানেন আপনারা? কমরেড দিলীপ সরকার কি করেছিল জানেন আপনারা? সিনিয়র লোকেরা, দিলীপ দা কি করেছিল? ওটা খেলার মাঠ করে দিল। আর রিষড়ার লোকেরা, রিষড়ার লোকেরা কবর দিতে কোথায় আসে ভাই? কোথায় আসে? আপনার গ্রামে আসে, তাই না? অত বড় খেলার মাঠ, যেখানে হসপিটাল মাঠ, অত বড় খেলার মাঠটা ছিল আপনার আমার কবরস্থান। দিলীপ দা সেই কবরস্থানকে খেলার মাঠ করতে উৎসাহিত করলো, করো ভাই, বিকল্প কবরস্থান করে দাও। তা বিকল্প কবরস্থান আপনাকে করে দিয়েছে। কোথায় দিয়েছে? যত বড় কবরস্থান ছিল তার বোধহয় পাঁচ ভাগের এক ভাগ হবে, তাই না? পাঁচ ভাগের এক ভাগ জায়গা কবরস্থান। কমরেড কিন্তু, কমরেড কিন্তু, বুঝতে পেরেছেন? একই রকম আপনার প্রতিবেশী যে স্টেশন দিয়ে আপনি যাতায়াত করেন কোন্নগর, সেই কোন্নগর স্টেশন থেকে পাশেই কালীতলা, শকুন্তলা কালী মন্দিরের এখন পুজো হচ্ছে, আজ রাতে হাজারটা বলি হবে। ওই শকুন্তলা কালী মন্দিরের পাশে ওই যে বিশাল খেলার মাঠ দেখছেন, ওটা কিন্তু ছিল আমার পাড়ার কবরস্থান।
কিন্তু রেকর্ড ছিল না তো কবরস্থান। যেহেতু কবরস্থান নামে রেকর্ড নেই, অতএব ওটা খেলার মাঠ হয়ে গেল। আপনি কিছু করতে পারলাম না, আমরা কিছু করতে পারলাম না। তার এগেইনস্টে আমার পাড়ার সেই সময় কাউন্সিলর ছিল, আপনারা চেনেন সবাই, গোলাম হোসেন। সেই কাউন্সিলর আমাদের খেলার মাঠটা, ওয়াইএমএ ক্লাবের খেলার মাঠ আমরা স্যাক্রিফাইস করলাম। আমরা তখন ছোট ছিলাম, ওই মাঠে খেলতাম। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কেন হলো বলুন তো? আপনার অত বড় কবরস্থান, ওটা কিন্তু রেকর্ড নেই, খাতায় কলমে কবরস্থান, তাই কালীতলা মাঠটা খেলার মাঠ হয়ে গেল, ওটা আর কবরস্থান রইল না। এরপরে যদি আপনি বলেন যে সরকার নিয়ে নিচ্ছে ভাই, তাহলে দোষটা আমার নাইনের, ফার্স্ট আমার। আমি কেন করব না? আমি কেন? ওয়াকাফ সম্পত্তি মানে তো আল্লাহর সম্পত্তি, আমার সম্পত্তিটাকে আমি ঠিক আমার সন্তানের নামে রেকর্ড করিয়ে দিয়ে যাচ্ছি। আমার বাপের সম্পত্তিটাকে আমি কারোর মনে আঘাত লাগলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার বাপের সম্পত্তিটাকে আমি আমার চাচাতো ভাইয়েরা যাতে মেরে না দেয় তার জন্য আমি ঠিক আমার নামে আমার ভাই বোনের নামে রেকর্ডটা করিয়ে নিচ্ছি, কিন্তু আল্লাহর সম্পত্তি ঠিক ঠিক রেকর্ডটা করানোর দায় আমরা নিচ্ছি না। এটা অপরাধী তো আমরা ভাই, এটা তো আমাদের অপরাধ, অপরাধের ফল ভুগতে হবে আমাদের। তাই এই পাঁচ মাসকে আন্দোলনও যেমন করব, তেমন কিন্তু পাঁচ মাস কাজে লাগাতে হবে। আমি বলছি না আপনাদের এখানে যা আছে সব রেকর্ডেড নেই, এটা বলছি না, কিন্তু খোঁজ নিন, খোঁজ নিন। আমরাও জানতাম আমার পাড়ার মানে এই করাতি পাড়ার ঈদগাহটা রেকর্ডেড আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ওটা সম্পত্তিটা পৌরসভা কবে নিয়ে নিয়েছে, ওটা ডাক্তার চাচার সম্পত্তি, ডাক্তার চাচার সম্পত্তিটা পৌরসভা কবে নিজের নামে করে নিয়েছে, আর সেই সম্পত্তিটা ঈদগাহ নামে রেকর্ডও রাখেনি। তাহলে যে কেউ বলতে পারে যে ভাই কালকে ঈদগাহ নামাজ পড়তে দেবো না। সুতরাং এইটা আমি আপনাদের কাছে আবারও স্বনির্বন্ধ অনুরোধ করছি, দেরি করবেন না। আর একটা কথা বলে শেষ করছি। পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, আমাদের পার্টি প্রথম কলকাতার রাস্তায় নেমেছিল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই ঘটনার প্রতিবাদে। আমরা বলতে চাইছি কে ঘটিয়েছে, কার ষড়যন্ত্র, কেন, এসবের মধ্যে আমরা যেতে চাইছি না। নওশাদ সিদ্দিকী ভাইজান বেশ কিছু কোশ্চেন তুলে দিয়েছেন, প্রশ্ন তুলে দিয়েছেন। আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি পাড়ার মোড়ে যখন আলোচনা করছি না, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করুন না।
তখন বোকা বোকা প্রশ্ন নিয়ে আলোচনা করছি আমরা। নওশাদ ভাই আপনার নেতা, নওশাদ ভাই পার্টির নেতা, নওশাদ ভাই আপনার পার্টির না হলেও নওশাদ ভাই এই আইনসভার নেতা। এই আইনসভায় দাঁড়িয়ে একজন আইনসভার সদস্য হিসেবে আইনসভার বাইরে দাঁড়িয়েও যেসব লিগাল কথা বলছে, আমরা যখন বলবো সেই লিগাল কথাগুলোকে বলার চেষ্টা করব। নওশাদ ভাই প্রশ্ন তুলেছেন যে দুজন পাকিস্তানি নাকি ঢুকে পড়েছিল। ভাই, ও তো অমিত শাহের দায়িত্ব, ঢুকে পড়লো আর চিৎকার করলে তো হবে না, পাকিস্তান এই করেছে, পাকিস্তান ওই করেছে। অবশ্যই বলবো, কিন্তু কি করে ঢুকে পড়লো তার জবাবটাও তোমাকে দিতে হবে। এই প্রশ্নগুলো তুলতে হবে। শুধু চিৎকার করে অমুকের ষড়যন্ত্র তমুকের ষড়যন্ত্র এসব বললে হবে না। অবশ্যই বলবো, কিন্তু ওটা না বলে কোশ্চেন গুলো তুলে দেবো। শুভেন্দু বলছে এত লোককে মারবো, শুভেন্দু বলছে যে ওরা আমাদের ছাব্বিশ জন মেরেছে, আমি ওদের এত এত লোককে মেরে দেবো। আমি খালি শুভেন্দু অধিকারী বা এখানে যারা বিজেপি করেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আমরা সবাই মিলেমিশে থাকি। এই কোন্নগর, রিষড়া, এই অঞ্চলের মানুষ কিন্তু অত্যন্ত শান্তিপ্রিয়। বিরানব্বই সালে দাঙ্গা হয়েছে, চৌষট্টি সালে দাঙ্গা হয়েছে, অশান্তি বারবার হয়েছে, কিন্তু এই অঞ্চলগুলোতে ছুঁতে পারেনি। তাই এই ঐতিহ্য, এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমরা কেউ কাউকে আর চোখে দেখব না। শুভেন্দুরা যাই বলুক না কেন যে এত মানুষকে মারবো, আমি বলতে চাই যে ভাই তুমি অনেকে বলছে মুসলমানদের মারবে বলছে, আমি এতটা খারাপ কথা বলছি না। ও বলেছে ওদেরও মারবো। আচ্ছা, ওদেরও বলতে আমি ধরে নিচ্ছি যে সন্ত্রাসবাদীদের মারবে বলেছে, জঙ্গিদের মারবে বলেছে। পশ্চিমবঙ্গে ফ্যাচ ফ্যাচ না করে, শিয়ালদায় গিয়ে হই হই না করে হাতে বন্দুক তুলে নে না, নিয়ে কাশ্মীরে চলে যান, বর্ডারে গিয়ে ফ্যাচ ফ্যাচ কর না, বর্ডারে গিয়ে জঙ্গিগুলোকে মেরে আয় না, আমার দেশ নিরাপদ হবে। তাহলে তুই সেই কাজটা না করে এখানে যাতে হিন্দু মুসলমান রাজনীতির নামে ব্যবসাটা ভালো করা যায়, বড় কষ্ট হচ্ছে ওর। মুখ্যমন্ত্রী হওয়া তো হয়নি, মুখ্যমন্ত্রী হতে হবে ওকে, তার জন্য এই সব কথাবার্তা বলছে। আমরা আমাদের চেয়ারম্যান এসে গেছে, আমরা তার বক্তব্য শুনব। প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আবারও, কারণ সকাল থেকে যেভাবে এই কর্মসূচি আপনারা অনেক প্রতিকূলতার মধ্যেও অর্গানাইজ করেছেন, বিশেষ করে মহিলাদের ধন্যবাদ জানাবো যে যারা রক্ত দিয়েছেন তাদের একটা বড় অংশ মহিলা, এটা খুবই ভালো লক্ষণ। সুতরাং এই ধারাবাহিকতাটা আপনারা বজায় রাখবেন। মোকারিমদের বলবো এটা বজায় রাখবে। আর একটা অনুরোধ করব, যে কথা আমার এই ভাই বলছিলেন যে আমি প্রসঙ্গটায় যেতে চাই না, কিন্তু এখানকার পার্টি নেতৃত্বকে বলবো, আপনাদেরও বলবো যে পঞ্চায়েতের পরিষেবা পাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে। এই পঞ্চায়েতের পরিষেবা পেতে গেলে আমাদের লোকাল নেতৃত্বকে অনেক অ্যাক্টিভ হতে হবে। দরকারে আপনারা সাত দিন পার্টির নেতৃত্বকে সহযোগিতা করুন। সাত দিন আমরা পঞ্চায়েতে রোজিনাকেও কোনো কাজ দিচ্ছে না, তাহলে আপনারা সাত দিলে পঞ্চায়েতে গিয়ে হইচই করতে হবে। কারণ ছোটবেলা থেকে একটা কথা জানি, যদি বাচ্চা না কাঁদে মা দুধ দেয় না। তাহলে পঞ্চায়েত প্রধান আপনার তো রাজনৈতিক শত্রু, অত সহজে আপনাকে কাজ দেবে না, কারণ আপনারা বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন, ওদের বিরুদ্ধে ভোট দিয়ে আপনারা আইএসএফকে জিতিয়েছেন, তাই আপনাদের কাজ দেবে না, এটা ধরে নিতে হবে। কিন্তু মানুষ যদি একটু সহযোগিতা করেন, আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমাদের নেতৃত্ব আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে পঞ্চায়েতে যাবে। প্রয়োজনে যেহেতু আমি এই অঞ্চলেই থাকি, আমাকে যদি বলেন আমি অবশ্যই আপনাদের সঙ্গে পঞ্চায়েতে যাব এবং সেখানে গিয়ে যে ধরনের কথাবার্তা, আলাপ আলোচনা, হইচই, চেঁচামেচি, আন্দোলন পর্যন্ত করার দরকার হলে সেটা আমরা করব। সকলকে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। এখন আমরা ভাইজানকে বরণ করে নেব, তারপরেই ভাইজানের বক্তব্য শুনব। ভাইজানকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে এই অঞ্চলের পার্টির দায়িত্বশীল নেতৃত্ব মোকারিম হোসেন মণ্ডল।